বাসা থেকে চলে যেতে বললে তো বাসা থেকে বের করে দেওয়ার কথা আসলেও তাহলে তার সন্তানকেও বের করে দিয়েছে শেহজাদকে। Because আমি তো শেহজাদকে ছাড়া তো ওখান থেকে আসার কথা না।
হুম।
এবং এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এটা উনি কখনোই এরকম করেননি। আর ওনার জায়গা থেকে উনি ওনার বাসাতে গেলে উনি অনেক সম্মান দেন, এটা সত্যি। উনি কেন ওনার নিজেকে ছোট করছেন, উনি নিজে কেন নিজেকে ছোট করছেন আমি এটা জানি না। ওনার বাসায় গেলে ওনার সিসি ক্যামেরা যদি দেখা হয় বা ওনার ফ্যামিলির যারা মানুষ আছে তারা প্রচন্ড সম্মান দেন আমাকে, এবং আমরা একসাথে গল্প করি, কথা বলি, যখন সবার সাথে মিটিং হয়। ঈদের সময়টা তো আমরা একসাথেই কাটিয়েছিলাম।
এখনকার যে সিচুয়েশন, লাস্ট যদি বলি যে আপনার অনেক সহকর্মীরাও কিন্তু লাইভটা দেখছেন এই মুহূর্তে, যাদেরকে আমি দেখতে পাচ্ছি, প্রত্যেকটি আসলে কমেন্টস নেওয়া হয়তো সম্ভব হচ্ছে না। শাকিব খান আরো কয়েকটি ব্লেম দিয়েছেন, যেমন বলেছেন যে আমেরিকা থেকে আসার পরে আপনি অনেক সম্পর্কে জড়িয়েছেন। এই কথায় আপনি তাকে কি উত্তর দিতে চাইবেন? নিশ্চয়ই শাকিব খান লাইভটি দেখবেন।
এটা নিয়ে আমার তাকে উত্তর না, আমার তাকে প্রশ্ন যে এই মিথ্যা কথাটা বলে, because he knows me very well, সে আমাকে খুব ভালো করেই চেনে, খুব ভালো করেই জানে। সো একটা মেয়েকে, আমাদের এটা সোসাইটির এটা একটা নিয়ম, আমাদের সমাজের এটা একটা খুব বাজে প্র্যাকটিস। আমি আমার সমস্ত মেয়েদের পক্ষ থেকে বলছি, সমস্ত মেয়েদের পক্ষ থেকে, যে কোনো মেয়েকে যখন ছোট করতে কেউ চায়, হেয় করতে চায়, সবার আগে এই ব্লেমটাই দেয় যে তার চরিত্র নিয়ে কথা বলবে। এটা ঠিক না। এটা আসলে, এটা আমার মনে হয়
এখানে আবার আরেকটা প্রশ্ন যদি করতে চাই, তাহলে যেটা চলে আসে যে আপনি যে লাইভে এসেছিলেন আপনার পেজ থেকে, সেই লাইভে একটি কথা বলেছিলেন Opu Biswas এবং জায়েদ খানকে নিয়ে, সেটাও কিন্তু চরিত্র সংক্রান্ত কিছু বিষয় ছিল। তাহলে সেটা আসলে কি ছিল? ওটাও কিন্তু একজন মেয়ে হিসেবে আরেকজন মেয়েকে বলা।
এটা আসলে তাদের বিষয়, এটা তাদের বিষয়।
<clears throat> Sorry.
আমি সেই বিষয়গুলো, আমি যদি এখন আমার বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই, সব মেয়েদের পক্ষ থেকে আমি ইন জেনারেল আমি বলছি যে এটা আসলে আমার মনে হয় যে এটা যেটার কোনো প্রমাণ দরকার হয় না, কেউ বলে দিল that's it. But আমি যদি আমার কথাটা বলি, আজকে আমি বুবলি, আজকে ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমি কাজ করছি ৮ বছর। তার আগে আমি কিন্তু সংবাদ উপস্থাপনায় ছিলাম, এবং সবাই আমার ব্যক্তিত্ব, আমার কাজের সেক্টর, আমার সবকিছু সম্পর্কে জানেন। এতদিন তো কেউ কখনো আমাকে কোথাও কোনো গসিপিং এ পায়নি, কোনো আড্ডাতে পায়নি, কোথাও না। এবং আমি যদি আমার বিষয়টা বলি, কারণ আমার লাইফস্টাইলটাই এরকম, আমি আমার কাজ, আমার শুটিং এবং আমার বাসা, এবং এটা শাকিব খান নিজেও খুব ভালো করে জানেন। উনি যে বিষয়গুলো বলছেন, এবং আমার কাছে মনে হয় যে এটা জাস্ট বলার জন্য বলা, এটা উনি এর আগেও আরেকজনকে নিয়ে বলেছেন, এবং এটা আমার মনে হয় যে এ ধরনের মিথ্যা, এ ধরনের একদম আমার মনে হয় যে অপদস্থ করার এই অপকৌশলগুলো আসলে বন্ধ হওয়া উচিত।
<clears throat>
কারণ এটা কিন্তু, এটা উনি যখন আমেরিকা থেকে 2022 সালে, সরি 21 সালের অগাস্টে যখন এসছেন, তারপর থেকে নিউজগুলো মানে করা হচ্ছে ইন্টেনশনালি।
হুম, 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 হুম।
সেগুলোর কোনো ভিত্তি নেই।
আমি যদি আরেকটু যাই এই প্রসঙ্গে, তার মানে আপনি মানে সামগ্রিকভাবে কি দাঁড়ায় যে শাকিব খান হয়তো সম্পর্ক করার পরে সে সম্পর্কটা কন্টিনিউ করতে চান না কোনো নারীর সাথে, এইরকম বিষয়টি?
এটাই তো এখন দাঁড়াচ্ছে ব্যাপারটা। আমার কথা কি, সে যদি কোনো কিছু নিয়ে সে তার যদি কোনো অন্য কোথাও ইনভলভমেন্ট থাকে, কারণ তার অনেক বিষয় তো আমরা শুনেছি। অনেক শুটিং স্পট থেকেও তো অনেকে আমাকে ফোন করে করে বলেছে অনেক কিছু, যে আপু এরকম এরকম হচ্ছে। বা আমি যখন আমেরিকাতে I was surviving with my pregnancy and with my kid, আমি যখন আমার করোনার সময় জিনিসটা নিয়ে আমি সবকিছু নিয়ে আমি সার্ভাইভ করছি, তখনও তো আমাকে অনেক অনেক কিছু পাঠিয়েছে WhatsApp এ।
আমরা এরকমটা শুনেছি যে আমেরিকায় যখন আপনি সার্ভাইভ করছেন তখন বেবি হওয়ার সময় সমস্ত খরচটা আসলে সে বেয়ার করেনি, আপনাকেও তার অনেকটা অংশ বেয়ার করতে হয়েছে।
হ্যাঁ, ডেফিনিটলি। সে হয়তো কিছু জিনিস করেছে হয়তো বলার জন্য।
এখন তাহলে সিনারিওটা কি? বিয়ের দায়িত্ব তিনি নেবেন না এমন কিছু?
ও তো এখন 3 ইয়ার্স প্লাস, আমি সবকিছু করছি। এবং সে হঠাৎ করে হয়তো গত মাসে সে একটা অ্যামাউন্ট পাঠিয়েছে।
হুম, হুম, হুম।